দেখি খাদিজা খুব খুশি। জায়ান এ দেখি, জায়ান দেখি, এ জায়ান এদিকে আসো, জায়ান এদিকে আসো, আসো দেখি তোমার ভিডিও দেখি, তোমার দেখাইতেছি।
জায়ানকে দেখলেই জায়ান
জায়ান আসছে এখন, এখন খাদিজা খুব খুশি। এ জায়ান তোমার, এ জায়ান দাঁত দেখি, দাঁত, এ রে দাঁত দেখি, জায়ানের, জায়ানের দাঁতের অবস্থা।
এখান দাঁড়া দাঁড়া দেখো দেখো করো করো করো।
হ্যাঁ এ জায়ানের দাঁত দেখি, এনে কর এনে, এ দাঁত তো একদম নাই, তোমার দাঁত নাই কেন? হ্যাঁ হ্যাঁ হাত ধরো।
নাইস।
এই যে খাদিজা, তুমি কি জায়ান আসছে খুব খুশি হয়েছে না? যাক ভালো হয়েছে, দুজন খেলতেছ। হ্যাঁ খেলো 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 খেলো, দুজন খেলো। হ্যাঁ এই
করো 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 করো।
এই দুষ্টামি করো না কেন? তুমি এরকম করতেছো কেন?
ওকে নাচ দেখাচ্ছে,
এই জায়ান হাতের নাচ দেখাইতেছে।
আমিও নাচতে পারি।
এ পোলা ভাইন সবগুলো নাচতেছে। হ্যাঁ এইগুলো মোবাইল দেখে এইসব গান শিখছে কই থেকে? হ্যাঁ হ্যাঁ টেঙ্গে টেঙ্গে বলে। এই এই আচ্ছা তোমরা দুজন দৌড়াও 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 দৌড়াও, এদিকে দাঁড়াও।
J
Ready steady go go, যাও, হয়েছে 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 হয়েছে, দাঁড়াও।
ready না গো গো না গো হবে না হবে না হবে না।
এ আবার আসো, আবার আসো। এই যে এই এই দাঁড়াও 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 দাঁড়াও।
তোমরা রেডি
এই ফাইজা বলবে রেডি সেডি গো। হ্যাঁ
না, তোমরা দাঁড়াবা ঠিকভাবে, তুমিও জোরে দৌড়াবো, যত শক্তি আছে তোমরা দৌড়াবো, ওই গাড়ির পর্যন্ত যাইতে হবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
Ready steady
গো। জায়ান আসছে, জায়ান দেখে ওইখানে ওইখানে দাঁড়াও, দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও।
ঠিক আছে, আমরা এখন দেখছি বিজয়কে। তো বিজয় হয়েছে, বিজয়। আমরা এখন দুজনের মধ্যে বিজয় খুঁজবো।
এন কে কে পাস হয়েছে?
ওকে দেওয়া হবে এবার, ওকে দেওয়া হবে এবার।
ইয়ে জায়ান পাস হয়েছে। জায়ান
দাঁড়াও, এবার না না নাও।
এবার ভাই এবার খাদিজা কথা, খাদিজা দাও, খাদিজা ফার্স্ট, খাদিজা দাও, খাদিজা দাও, খাদিজা দাও।
হ্যাঁ, দুইজনে আসলে ফার্স্ট হইছে।
এবার খাদিজা, খাদিজা দাও, এটা ফেলে গেছে, খাদিজা দাও, খাদিজা ফার্স্ট হয়েছে, খাদিজারে দাও, খাদিজা ফার্স্ট হয়েছে দাও।
কি গেল? তো আসো, উইনার is Khadija.
হ্যাঁ যাও যাও যাও, খাদিজা যাও। ইয়ে ঠিক আছে। মা ব্যথা পাইছে রে
আমি একা দৌড়াবো আর ওরা সাইকেল নিয়ে আসবে, দেখি কে ফার্স্ট হয়। যদি আমার দৌড়ানো ফার্স্ট হয় তাহলে আমি উইনার, আর যদি ওরা সাইকেল নিয়ে ফার্স্ট হয় তাহলে ওরা উইনার।
কি? হ্যাঁ
আমি একা দৌড়াবো আর ওরা সাইকেল।
দেখি, হ্যাঁ যাও যাও।
Ready steady
চালাও চালাও, অনেক শক্ত, অনেক শক্তি। ইয়ে, এই আস্তে আস্তে ধর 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 ধর, পড়ে যাচ্ছে। হুম, আবার হ্যাঁ, ঘুরাও ঘুরাও ঘুরাও। ইয়ে, ঠিক আছে। খাদিজা আজকে অনেক খুশি, জায়ানও খুশি।
আমরা এখন বাসা বানাবো।
হ্যাঁ,
আমরা এখন বাসা বানাবো পর্দার আড়ালে।
বাসা বাসা বানাইবে?
আড়ালে বানাবো।
ও আচ্ছা, ঠিক আছে।
তো ওইটা খাজার আমি খেলতাম একা একা, অনেক মজা হয় ওইটাতে। ওইটা যাইয়া না ছিল আর দুইবার খেলছি, এত মজা হয়।
ও ও আচ্ছা আচ্ছা
আমি এখন নতুন করে ঘর বানাবো, আগের মতো না, ওইটা আরো সুন্দর করে বানাবো, যেটা দেখার মতো হয়।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওরে আল্লাহ, আবার খাদিজা চালাইতেছে।
প্রথমে আমি প্রথমে আমি তিনটা ক্লিপ নিয়ে নিব, কাপড়ের।
হ্যাঁ চালাও। পোলাপান অনেক খুশি। বাসার মধ্যে আইসা যায় নার্সারি কয়েক কিছুদিন পর, মনে হয় অনেকদিন পরে আসছে। এ মাংস দিয়া, গরুর মাংস দিয়া, রুটি দিয়া খাইছে। আখিও আসছে, আখিও গরুর মাংস দিয়া রুটি রুটি দিয়া খাওয়া দাওয়া শেষে এখন খেলতেছে। খাদিজা, খাদিজা ড্রাইভার। এই যাই, আরে আল্লাহ, এখন এখন ড্রাইভার হয়েছে জায়ান।
এখন খেলবো আমি, বাসা বানাচ্ছি, ততক্ষণে তোমরা খেলে নাও।
জায়ান, হ্যাঁ জায়ান চালাও,
তো আমি এখন ক্লিপ নিয়ে নিছি, আমার আরো দুইটা জিনিস লাগবে।
জায়ান চালাও চালাও চালাও। কিসে ওই যা, চালাও চালাও, পানো হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
জামা জামা
এই যে আবার আসছে, আসো।
এইটা ধরতে
আরে গাড়িটা ভাঙবো তো, গাড়ি
গাড়িটা ভাঙে না তো, না।
ভাঙে না? হ্যাঁ ওঠো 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 ওঠো। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।